সুপ্রিয় শিক্ষার্থী, partho study bee channel পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এ পর্যায়ে বীজগাণিতিক রাশির গুণ অনুশীলনী 4 দশমিক নিয়ে আলোচনা করব। তো আজকে আমাদের পর্ব 3 নিয়ে আলোচনা করতেছি। আজকে আমরা 11 নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব। দেখো, একটি তিন পদ বিশিষ্ট রাশিকে আমরা এক পদ বিশিষ্ট রাশি দ্বারা গুণ করব। তাহলে প্রথমে আমরা অঙ্কটা সুন্দর করে ব্র্যাকেট দিয়ে তুলে নিলাম দুইটা রাশি। এবার দেখো আমরা গুণ আসলে এইটা দিয়ে করব। তো এই রাশিটা এই তিনটা পদের সাথে আমরা দিয়ে দেবো। দেখো এখানে কি লিখছি, 2a square into তোমার এটা দিয়ে দিলাম এ কিউব বি স্কোয়ার, আচ্ছা মাইনাস 3b square এটা লিখে নিলাম into a square sorry a cube b square. আচ্ছা, তারপরে দেখো আমরা সাথে যোগ সি স্কোয়ার লিখে আবার লিখে নিলাম হচ্ছে কি এ কিউব বি স্কোয়ার। আচ্ছা, আমরা যদি একটু খেয়াল করি তাহলে এখন গুণফল করি। দেখো সংখ্যা এইটুকুর মধ্যে যদি সংখ্যা দেখি তাহলে শুধু 2 আছে। আচ্ছা, এ এর মাথার উপরে 2 আর এ এর মাথার উপরে 3, তাহলে এ এর মাথার উপরে 5 আর বি এর উপরে স্কোয়ার। আচ্ছা, এখানে 3 করতে 3, এ এর উপরে কিউব, বি এর পাওয়ার এই দেখো 2 আর 2 4। আচ্ছা, এখানে সাজাই লেখো a cube b square c square, এই হয়ে গেল আমাদের অ্যান্সার। আচ্ছা, আমরা যদি একটু পরবর্তীটা দেখি, এ পর্যায়ে দেখো আমরা 12 নম্বর ম্যাথটা নিয়ে আলোচনা করবো। এখানে দুইটা রাশি দিয়ে আছে। প্রথমে আমরা রাশি দুইটা তুলে নিলাম। এখন এখানে পদ দেখতে পাচ্ছি একটা, দুইটা, তিনটা পদ দেওয়া আছে। তিনটা পদের সাথেই আমরা কি ওই যে x to the পাওয়ার 4টা গুণ করে নেব। 4 x to the power 4 ওয়াইটা গুণ করে নিচ্ছি, আবার y cube into x to the power 4 into y, আবার plus 3xy 3xyz এর সাথে আমরা x to the power 4 into y নিয়ে নিলাম। এখন যদি আমরা একটু ক্যালকুলেশন করি দেখো তাহলে কি বলতেছে, এক্স একটা লিখলাম আর মাথার উপরে 3 আর 4 যোগ করলে 7, আর ওয়াই করতে ওয়াই। আচ্ছা, এখানে x to the power 4 করতে x to the power 4, এই ওয়াইয়ের মাথার উপর 3, এই ওয়াইয়ের মাথার উপরে কিছু নয় মানে 1, তাহলে ওয়াইয়ের power 4, y to the power 4 plus এইখানে খেয়াল করো 3, এখন গুণ করে এখানে এক্স আছে, এখানে x to the power 4 আছে, তাহলে x to the power 5, এখানে ওয়াই, এখানে ওয়াই, ওয়াই স্কোয়ার, এখানে জেড করতে জেড, এই হয়ে গেল আমাদের অ্যান্সার। তো সুপ্রিয় শিক্ষার্থী, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো। ধন্যবাদ।